হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর শ্রীনিজা শ্রীনিকাকে দেখো শিব ঠাকুরের মতন মানে সাজানোর চেষ্টা করেছি। তো শিবের শিষ্যই ওরা, ওদের জন্মবার না সোমবার, কাজেই মানে ওরা একটু শিব ঠাকুরের দিকে বেশি ওদের মানে আকর্ষণটা। তো যাই হোক, শ্রীনিকা শ্রীনিজাকে এই লুকে তোমাদের কেমন লাগছে দেখো। আমাদের কিন্তু সবসময় তোমাদের একটু বিনোদন দেওয়া, তোমাদের একটু খুশি করাই কাজ তোমাদের। আর এই ছোটো ছোটো বাচ্চাকে জোর করে কোনো কিছুই করাই না, ওরাও কিন্তু এই জিনিসগুলো খুব এনজয় করে। এই সাজগোজগুলো করতে কিন্তু ওরা ভীষণ ভালোবাসে। আর কয়েকদিন ধরে বায়না করছে বাঘ জামা কিনে দিতে হবে, বাঘ জামা কিনে দিতে হবে, যেহেতু বাঘের পোশাক দেখে। তো আমি ভাবলাম এই কস্টিউমটা কিনে দিই, তার জন্য আর এটা দিয়ে আমি ওদেরকে এই লুকটাও ক্রিয়েট করতে পারবো। তো বেশ ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে ওদের এই সাজটা তো কমেন্ট করে জানিয়ে দিও। আর সাথে দেখো ছোট্ট একটা ত্রিশূল আর ডুগডুগি নিয়েছে, তো মনে হচ্ছে সত্যিই যেন ছোট্ট মানে ছোট্ট শিব ঠাকুর ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ওরা তো মেয়ে শিব ঠাকুর আর কি মানে ছেলে তো নয়, তো ছেলে হলে বোধহয় আর একটু বেশি ভালো লাগতো। তো ছেলে মেয়ের কোনো ব্যাপার নেই, সাজগোজ সবাই যে যার মতন করতে পারে, ওরা এখন শিশু। আর আগে পরে কিন্তু আমি অনেক কিছুই সাজিয়েছি, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, মানে যা হয় সামনে মানে যে সমস্ত প্রোগ্রামগুলো থাকে সেই অনুযায়ী ওদেরকে সাজানোর চেষ্টা করি। আর এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, আর ইন ফিউচার ওরাও দেখতে পারবে ওদের ছোটোবেলাকার এত মানে আমি যেভাবে সাজিয়েছি এই ধরনের ফটোগুলো ওদের থাকবে, ওরা দেখবে আর বেশ আনন্দও পাবে। আমাদের ছোটোবেলায় কিন্তু এই সমস্ত কিছুই করা হয়নি, তো এখনও অনেকেরই হয় না। তো আমার কিন্তু এটা খুবই শখ যে ওদের ছোটোবেলায় প্রতিটা কার্যকলাপ, প্রতিটা সেকেন্ড যা যা করছে, ওদের চেহারার কেমন পরিবর্তন ঘটছে ফটোগ্রাফি বা ভিডিওর মাধ্যমে সেটাকে মানে ক্যাপচার করে ধরে রাখতে। আর যেহেতু ওরা টুইন্স না, সেহেতু আমার আগ্রহটা ওই জন্য বেশি যে ওদের ভিতরে কেমন পরিবর্তন ঘটছে প্রত্যেকটা। এখন পিছনের ভিডিওগুলো দেখলে বেশ আনন্দই লাগে, মানে দেখলে আমার এত ভালো লাগে কি বলবো। সেই ছোট্টবেলা শ্রীনিকা শ্রীনিজা, ঠিক এখনের চেহারাটাও আস্তে আস্তে পাল্টে যাবে, কিন্তু তোমরাও দেখতে থাকবে যে শ্রীনিকা শ্রীনিজা আস্তে আস্তে কত বড় হয়ে গেল তোমাদের চোখের সামনে থেকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হে, আজকে সবাইকে শুভ শিবরাত্রি। কিন্তু এরা কারা? তুমি শিব? আর ওই যে কে তোমার পাশে? বড় শিব? দেখি দেখি তুমি কে? ও বাবা, এই তো বড় শিব আর ছোট শিব আমাদের বাড়িতে চলে এসেছে।
উল্টো পাল্টা কি? মহাদেব আমাকে আশীর্বাদ করো। মহাদেব আশীর্বাদ করো।
এরা দুষ্টু লোক, দুষ্টু লোকদের কি করবা তুমি? ফুটো করে দেবে? আচ্ছা, তোমরা কোথায় যাচ্ছ?
করে দেব।
কি করবে? এই মহাদেব আবার ডগিকে মারে? ভালোবাসতে হয়, আদর করতে হয় তো, তুমি তো মহাদেব না? ডাক দাও। উকি মেরে যাচ্ছে। আহারে, চলে গেল তোমার বাহন, চলে গেল। এই মহাদেব কিন্তু দুষ্টু লোকদের দেখো বধ করছে। মহাদেব মহাদেব। ও বাবা, শিব ঠাকুর এসেছে স্বয়ং, দুই দুইটো যমজ শিব। কোথা থেকে এসেছো? ওরে বাবা, হিমালয় সেই চূড়া থেকে এসে পড়েছে আমাদের মধ্যে। সবাই একটু ওং নমঃ শিবায় বলে যাও। ওরে বাবা, আমাকে ফুটো করে দিতে আসছে। মহাদেব, আমাকে মেরো না প্লিজ।
আমি খাবে।
কি চাও? ক্যাডবেরি হলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো। আমাকে প্লিজ মেরো না, তোমরা ওই খোঁচা মেরো না ত্রিশূল দিয়ে। ও বাবা, এখানে ডামরু বাজাচ্ছে দুটো মহাদেব। এই মহাদেব, তোমরা এখানে কি কর জপ করছো? ও বাবা, এই দেখো মহাদেব, দুটো দুটো মহাদেব এসে জপ করছে, তাও একটা না।